বাবা, আমি এখন বড় হইছি, ভালো মন্দ বোঝার বয়স হইছে, তাই আমার প্রিয় মানুষ আমি বাইছে নিছি।
তোর ভালোবাসার আমি নিখুঁজি করি, চলো আমার সাথে।
না বাবা ছাড়ো।
দোস্ত দেখ, আমি তাড়াতাড়ি গেম দিয়ে
কি রে, অনেক রাত হয়ে গেল, ওদের কোচিং কি এখনো শেষ হয় নাই?
বস আসবো
অনেক রাত হয়ে গেছে।
ওই 2 মিনিট এসে পড়বো।
আজকে কিন্তু ভালোই লাগছে না? আরেকটা কথা শোন, আজকে দেরি করছস করছস, কালকে কিন্তু ভুলেও দেরি করবি না, কালকে একটু তাড়াতাড়ি চলে আসিস, ঠিক আছে?
এক্সকিউজ মি আপু, একটু কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, কিন্তু কি কথা বলবেন?
আপনাকে অনেকদিন ফলো করছি একটা কথা বলার জন্য।
আমাকে কথা বলার জন্য অনেকদিন ধরে ফলো করতেছেন, আপনাকে তো এর আগে কখনো এলাকায় দেখিনি।
দেখেন দেখবেন, একটা কথা বলার জন্য সাহস পাচ্ছি না।
আমাকে?
জি।
আচ্ছা কি বলবেন বলেন।
আপনাকে অনেক ভালো লাগে আমার।
আমাকে আপনার ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা
এই চল তো, ফালতু পোলাপানের সাথে কথা বলার সময় নেই, দাঁড়া আছিস কেন? আয়।
আবার কবে দেখা হবে?
দোস্ত, ওর বান্ধবীটা না খুব সুন্দরভাবে কথা বলে।
তো
ওর বান্ধবীটা ভালো লাগছে আমার।
তাই নাকি?
ওইটার সাথে সাথে আমার দিয়ে দে। তো চল গেমস খেলি, বস মোবাইল দিলে লো, দেখি কি আগে গেম দিতে পারে।
দেখা যাক। বস,
হুম, দেখ আমার খেলাটা কি সুন্দর হইতেছে।
দোস্ত অনেক ক্ষুধা লাগছে, আর গেম খেলবো না, কাল খেলবো, চল।
আচ্ছা চল বাসায় যাই।
ছেলেটা যে কখন গিয়ে বেরোইছে এখনো ছেলেটা আসতেছে না, সন্ধ্যা হয়ে গেছে গা। কি করি এখন, রাত হয়ে গেছে, কোথায় খুঁজবো? এই দাঁড়া,
কি হয়েছে মা?
কোথায় ছিলি এতক্ষণ?
কোথাও যাই নাই তো, ওর পাশে ছিলাম।
ও পাশে ছিলি রে? রাত এখন কটা বাজে?
সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা। পড়াশোনা নাই?
আছে।
তাহলে পড়াশোনা করতে হবে না?
পড়াশোনা করি তো।
পড়াশোনা করস, এই কারণেই তো টাইনা মিনা ফাঁস করস। পড়াশোনা কিভাবে করস তুই?
কেন আমি পাস করি না? পরীক্ষা দিয়ে তো পাস করি আমি, তাই না?
এটা ফাঁস বলা হয়, কোন রমে টাইনা মিনা ফাঁস করস। এই জন্য কি তোর এত কষ্ট করে বাবা? তুই একটু ভালোভাবে পড়াশোনা কর বাবা।
ঠিক আছে মা, সমস্যা নেই। এখন আমার অনেক ক্ষুধা লাগছে, চলো তো পড়াশোনা হবে।
তুই তো পারস আমারে পটাইতে, এইগুলো করেই আমারে পটাস।
চলো চলো, ক্ষুধা লাগছে আমার, পরে কথা হবে, চলো।
চল
আপনি একটু দাঁড়ান, একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন, কি বলবেন?
এখন কই থেকে আসলেন?
কোচিংয়ে গেছিলাম।
আজকে দিয়ে একা, বান্ধবী কোথায়?
ওর শরীরটা ভালো না, তাই আজকে আমি একা।
ও
তো আপনাকেও তো দেখতেছি একা, আপনার ওই বন্ধুটা কোথায়?
আর বলেন না, ও অনেক বাজে, তার জন্য আজকে নিয়ে আসিনি, একা একাই আসছি, অনেক বাজে।
আচ্ছা, তো কিছু বলবেন না? আমি যাব।
বলতে তো অনেক কিছুই চাই, বাট বলা হয় না, সাহস পাচ্ছি না।
ভয় পাইলে কি হবে, সব কথা বুকে চাপায় রাখতে হয় না, বলে ফেলেন।
কিভাবে বলি? আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
Phone number?
জি
হ্যাঁ, ফোনটা দেন।
ধন্যবাদ। যেটা মুখে না বলতে পারি সেটা ফোনে বলবো।
আচ্ছা, তাহলে আমি আসি।
এখন চলে যাবেন? আর কিছু থাকেন না?
না না, দেরি হয়ে যেতেছে এমনিতেই।
আচ্ছা ঠিক আছে, আবার কবে দেখা হবে?
হবে।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু কল দিব।
বাবা আসছো?
হ্যাঁ মা, আর বলিস না মা, কত ব্যবসা বাণিজ্য সব কিছু নিয়ে ব্যস্ত থাকি তো, তাই আসলে তোকে মা সময়ই দিতে পারি না। নিশ্চয়ই তুই বলবি আগামীকালকে বাবা শপিংয়ে যাব, তা না হলে কোথাও বেড়াতে যাব, আমি বোরিং হয়ে গেছি, তাই না মা?
না বাবা, তেমন কিছুই না।
তাহলে
তাহলে তোমাকে কিছু কথা বলতাম।
আমাকে কিছু কথা, কি কথা বলবি মা বল?
বাবা, আমি একটা ছেলেকে খুব ভালোবাসি, সে ছেলেও আমাকে খুব ভালোবাসে।
একটা ছেলেকে তুই ভালোবাসিস, কি নাম তার, কি তার বংশ পরিচয়?
বাবা, তার বংশ পরিচয় তেমন একটা আমার জানা নাই, কিন্তু তার বাবা নেই, শুধু তার মা আছে ফ্যামিলিতে।
মা আছে, নিশ্চয়ই ছেলেটা কোনো গরিব ঘরের ছেলে হবে, নিশ্চয়ই ওর মা কোনো ঝিয়ের কাজ করে।
হ্যাঁ, এটা ঠিক বলছো, সে গরিব ঘরের সন্তান, কিন্তু তাতে আমার কিছু আসা যায় না। আমি তারা খুব ভালোবাসি, আমার বিশ্বাস সে আমাকে অনেক সুখে রাখবে।
তুই তোর বাবার বংশের পরিচয়ের কথা একবারও চিন্তা করলি না, মান সম্মানের কথা একবারও চিন্তা করলি না? একটা গরিব ছেলেকে তুই পছন্দ করে নিলি তোর জীবন সাথী হিসেবে,
দেখো বাবা, তোমার মান সম্মান তোমার কাছে, মেয়ে হিসেবে কর্তব্য ছিল তোমার কাছে বলার, আমি বলছি।
তাই বলে আমার মান সম্মানের কথা একবারও চিন্তা করবি না? সমাজের কাছে আমি মুখ দেখাবো কি করে? রাস্তায় আমি বের হতে পারবো?
তুমি না মানিয়ে নিলে আমার কিছু করার নাই, যা করার আমারই করতে হবে। ভাল লাগে না।
আমি আকরাম চৌধুরী, আমিও দেখে নেব তুই লোফারের হাত ধরে কিভাবে পালিয়ে যাস।
মা কি করছো?
বাবা ঝাড়ু দিতেছি।
তোমাকে কিছু বলার ছিল আমার।
কি কথা বাবা বল?
আমি একটা মেয়েকে ভালোবাসি,
ভালো কথা, কার মেয়ে?
ওই উত্তরপাড়ার আকরাম চৌধুরীর মেয়ে।
কি বলতেছিস বাবা এগুলা তুই?
কেন মা, কি হয়েছে?
আকরাম চৌধুরী তো লোকটা ভালো না বাবা।
আকরাম চৌধুরীর লোক ভালো না, আমার কি হয়েছে? তার মেয়ে তো অনেক ভালো, সে আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি।
দেখ বাবা, এটা তুই ভুলে যা বাবা।
না মা, আমি বলতে পারবো না, ওকে আমার লাগবেই।
দেখ বাবা, আকরাম চৌধুরী তুই জানিস না তোর বাবা মারা যাওয়ার পরে আমি কি কষ্ট করে তো তোরে মানুষ করছি।
মা না ভালো, মা প্লিজ, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না, তুমি ওকে এনে দাও।
ছাড় তুই আমার পা,
মামা তুমি আর না করো না প্লিজ, তুমি ওকে এনে দাও।
আমার এটা সম্ভব না
থাকো তুমি বাড়িঘর নিয়ে, ওকে যদি আমি না পাই আমি বাড়িঘর থাকবো না, তুমি থাকো বাড়িঘর নিয়ে।
বাবা।
বলি তুমি কই? একটু দেখা করো তো, ইমার্জেন্সি। হ্যাঁ ওই পার্কে, 5 মিনিটে চলে আসবো, তাড়াতাড়ি আসো, তোমার জন্য ওয়েট করতেছি।
আরে কি ব্যাপার, তুমি এভাবে জরুরিভাবে দেখা করতে বললা কেন?
কি ডিসিশন নিলে? তোমার বাবা কি বললো?
কি আর নেব, বাবাকে বলছি, সে এক কথাই তোমার সাথে বিয়ে দিবে না, দোষ একটাই, তুমি গরিব।
এখন তুমি কি করতে চাও?
আচ্ছা তোমার মা কি বললো?
তোমার বাবা যা বলছে আমার তাই বলছে, তোমরা অনেক বড় লোক।
তাহলে আর কি করার। আচ্ছা একটা কথা বলবো?
বলো।
আচ্ছা আমি যদি আমার সব কিছু ছেড়ে তোমার কাছে চলে আসি, তুমি আমাকে নিয়ে কোথাও চলে যেতে পারবে না?
যাবো। সত্যি তুমি যাবে আমার সাথে?
সত্যি যাব, কারণ আমি তো তোমাকে ভালোবাসি।
আমি অনেক ভালোবাসি তোমাকে।
শুধু কথা দাও কখনো আমাকে ছেড়ে যাবে না।
কখন না।
তাহলে আজকে রাত্রে আমরা দুজন পলাবো, ঠিক আছে? আমাদের ওই যে বাড়ির পিছনে যে একটা বাগান আছে না, ওখানে তুমি রাত্রে 8টা বাজে আসবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি 8টার দিকে চলে আসবো, তুমি রেডি থেকো।
আচ্ছা তাহলে এখন চলে যাও।
আচ্ছা ঠিক আছে, থাকো।
আচ্ছা।
বাবা,
কলি, কোথায় যাচ্ছিস?
তোমাকে বলছিলাম না আমি ওরা ভালোবাসি, কিন্তু তুমি আমাদের ভালোবাসা মাইনে নিবা না, তাই আমরা চলে যেতেছি পলায়।
চুপ! পালিয়ে যাচ্ছিস?
হ্যাঁ।
তোর বাবার কথা একবারও চিন্তা করলি না? আমার মান সম্মান সবকিছু ধুলোয় মিশিয়ে দিয়ে একটা লোফার, একটা স্কাউন্ডেল ছেলের হাত ধরে তুই পালিয়ে যাচ্ছিস।
কি বললা? মান সম্মান? তোমার মেয়ের ভালোবাসা কুরবানি দিয়ে তোমার মান সম্মানের কথা চিন্তা করো। দেখো বাবা, আমি এখন বড় হইছি, ভালো মন্দ বোঝার বয়স হয়েছে, তাই আমার প্রিয় মানুষ আমি বাইছে নিছি।
ভালোবাসা, তোর ভালোবাসার আমি নিখুঁজি করি। চল আমার সাথে।
না বাবা ছাড়ো,
ফকিন্নির পুত, তোরে যদি আর কখনো এই এলাকায় দেখি না, তোকে আমি জানে মেরে ফেলবো, কথাটা মনে রাখিস। চল চল।
বাবা ছাড়ো, বাবা ছাড়ো, বাবা ছাড়ো। আমার না ভাল লাগতেছে না রে, সে কখন থেকে ফোন দিতেছি, তার ফোনটা এখনো বন্ধ।
কেন, তোদের দেখা হয় নাই?
কই দেখা হইব, তার তো ফোনেই বন্ধ। আমার খুব চিন্তা হইতেছে, কেন জানি মনে হইতেছে ও কোনো একটা বিপদে পড়ছে।
ও একদমই কোনো বিপদে পড়ে নাই।
কে রে মা, এখানে বসে বসে কি ভাবতাছস?
বাবা আমার না ভালো লাগতেছে না কোনো কিছু, আমি ওরা ছাড়া বাঁচবো না বাবা, তুমি তার আইনে দাও না বাবা, আমি তারা ছাড়া বাঁচবো না।
কে রে মা? মা, শুধু শুধু পাগলামি করিস না, তোর একটা জীবন আছে। ওই ছেলেটা ভালো না, ওর বাবাই মানুষের সাথে প্রতারণা করছে, বাটপারি করছে, সালিশে জুতা পেটা করছিল, সেই অপমানে ও আত্মহত্যা করছে, আর সেই ঘরের ছেলে হইতেছে ও। আর ওর কাছে তোর আমি বিয়া দিব, তোর জীবনটা ধ্বংস করার জন্য। তুই লেখাপড়া করতেছস তো মা, তোর একটা জীবন আছে। আমি তোর সুন্দর ছেলে দেখে ওইখানে আমি তোর বিয়ে দেবো, তুই ওর কাছে যাবি কেন? ও তো ভালো না, ও তো বাউন্ডেলে।
বাবা ও যেমনই হোক না আমার ওরই দরকার, আমি তোমার পায়ে পড়ি বাবা, তার আইনে দাও না বাবা।
একটা কথা শোন, আমি তোকে যখন গতকালকে রাত্রে ওর কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসলাম, আমি ধমক দেওয়ার সাথে সাথে ও কিন্তু ওইখান থেকে তোর হাত ছেড়ে দিয়েছে। যদি তোকে আসলেই প্রকৃতপক্ষে ভালোবাসতো তাহলে কিন্তু তোর হাতও ছেড়ে দিত না, প্রয়োজন ওর জীবন দিয়ে দিত ওর ভালোবাসার জন্য, তবু তোর হাত ছাড়তো না। তুই একবার বোঝার চেষ্টা কর মা। আর একটা কথা শুনে রাখ, আমি যা বলার বলে দিয়েছি, আমি আর দ্বিতীয় কোনো কথা তোর সাথে বলতে রাজি না। আমি সালিশে যাচ্ছি। মা জেরিন, ওর কাছে থাকো, একটু বুঝাও, বুঝাও রে।
আমি কেমনে বলবো, আমার খুব কষ্ট হইতেছে রে। বোন না ভালো, তুই বাবার মতো এরকম বলিস না, আমার খুব কষ্ট। আমি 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 তোর সত্যি অনেক ভালোবাসি, আমি তোর ছাড়া বাঁচবো না।
দেখ কলি, আঙ্কেলে যা বলতেছে সব কিছু ঠিক, আঙ্কেল তো তো খারাপ চায় না।
আমি জানি কোনো বাবা তার সন্তানের খারাপ চায় না, কিন্তু আমি কি করবো, আমার এই অবুঝ মন তো মানতেছে না। তারা শুধু একটাবার দেখার জন্য আমার যেন কেমন লাগতেছে। তোর কথা আর বাবার কথা যদি সত্যি হয় তাহলে আমিও তোর কথা দিতেছি, ও যদি আমার ভুলে থাকতে পারে আমিও তারে ভুলে থাকতে পারবো। আমি তারে দেখাই দিব যে আমিও তারে ছাড়া ভালো আছি।